সব কিছু হওয়ার আগে শেষ হয়ে গেল। উবের গাড়ি নিলাম, উবের গাড়িতে নিয়েও তাও হচ্ছে বুঝতে পারছি না কী করবো বন্ধুরা। তো লসের পর লস হতেই যাচ্ছে, লসের পর লস হতে যাচ্ছে। তো দেখতে থাকো বন্ধুরা, আশা করি খুবই ভালো লাগবে ভিডিওটা।
ভাই ইতনি খুশি ভাই। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Surjodevvlog আসার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজকে যে আমার ক্ষতি হলো সেটা আর বলে বোঝাতে পারবো না। আজকে না, কালকে গাড়ি নিয়েছি, কালকে গাড়ি ডাউন
আমার কপালে হয়তো সুখ বলতে লেখা নেই, মানে সবসময় কষ্ট। গাড়িটা নিলাম, গাড়িটা নিয়েও ফেঁসে গেলাম, কি এমন বিপদে পড়লাম। আমি কিছুক্ষণের জন্য আনন্দ করেছিলাম। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, না দেখলে বুঝতে পারবে না। লাস্টের দিকে আমি সেই গাড়িটা নেওয়ার আনন্দের ফিলটা আমি করেছিলাম, আর সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
ডাউন পড়ে গেছে, ব্যাটারি ডাউন পড়ে গেছে, ওর জন্য আর কি ভাই, আর কি বলবো भाई, इतनी खुशी भाई कैसे बताएं। मेरा दोस्त गाड़ी चला रहा है, मेरा गाड़ी, ये मेरा गाड़ी है भाई साहब। भाई कितनी खुशी आ रहा है भाई, सही में बोल रहा भाई, दिल तो खुश हो गया भाई। सर दर्द कर रहे थे भाई, वो ठीक हो गया, सही में बोल रहा भाई। लाइट जला। ये अमर गाड़ी कैसा लग रहा है भाई साहब। বন্ধুরা ফাইনালি এখন হচ্ছে আমি কমপ্লিট করে উঠলাম। আমার এই বন্ধু সাপোর্ট করছে, আমাকে সাপোর্ট করেছে ভাই, তোদের বাড়ি জানে। তো বন্ধুরা এই যে আমার গাড়ি ঘোরাচ্ছে এখনও। তো আবার হচ্ছে দেখো, আজকে হচ্ছে সত্যি কথা বলতে আজকে প্রচুর কষ্ট হয়েছে, খাওয়া দাওয়া করিনি, এমনকি রান্নাও করিনি। তো আমি চাচ্ছি একটা দিন একটু কষ্ট করো বন্ধুরা, তোমরা প্লিজ রিকোয়েস্ট করছি ভাই, রোক দে ভাই, রোক দে। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ঠিক আছে?